শুভ সকাল বন্ধুরা, দেখুন ছাদ বাগানে চলে এসেছি। শীতের মিষ্টি রোদ্দুরের তাপ আর তার সাথে সুন্দর একটা মিষ্টি বোগেনভিলিয়া ফুলের কি বলবো সুন্দর মুহূর্ত, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ছাদ বাগানে চলে এলাম। দেখুন শীতের প্রথমেই এই বোগেনভিলিয়া গাছটা কি সুন্দর তার মিষ্টি কালারের ফুলটা ফুটিয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর সেটাও আবার দেখা যাচ্ছে তেঁতুল গাছের পাতার ফাঁক দিয়ে, তাই না? বাঁশ বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, আর এখানে হচ্ছে তেঁতুল গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বোগেনভিলিয়া ফুল। আর দেখুন এখানে লাগিয়েছি কয়েকটা বেগুন গাছ। এবছর বিশেষ গাছ লাগাতে পারিনি, সময়েরও অভাব, আর কি বলবো শরীরটাও ভালো যাচ্ছে না, তো কয়েকটা লাগিয়েছি। আর এখানে দেখুন এই যে এটার নামটা ঠিক জানি না, এটাও কি সুন্দর হয়েছে। এবার রান্নায় যাওয়া যাক। নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, বাজছে এখন বিকাল সাড়ে পাঁচটা। আর আজকে আমি রান্নাঘরে চলে এসেছি বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সকলেরই পছন্দ হবে এই রকম একটা টিফিন বা নাস্তার রেসিপি নিয়ে, যেটা হচ্ছে মুখে লেগে থাকার মতন। আমি দেখলাম যে সকল দিদিরাই মানে দেখি খুব সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করেন, আমি আমার মতন করে একটু চেষ্টা করেছি। দেখুন একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি সমপরিমাণ আটা ও ময়দা, দিয়েছি অল্প কয়েকটা চিনির দানা, লবণ, আর যে ময়ানটা দিচ্ছি এটাও বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও দিতে পারেন। খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তারপর হালকা কুসুম কুসুম মানে হাত ছোঁয়া জল গরম দিয়ে এটাকে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিলি ফ্লেক্স আর মেয়োনিজ। বাচ্চারা যেহেতু এটা খুবই ভালোবাসে, আর এটা দিলে পরে খাবারটার টেস্টটাও কিন্তু দারুণ হবে। তবে প্রথমেই বলি, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। আর কি বলবো, আপনারা মানে আমার সকল দিদিরা আমার পরিবারে আসেন, ভিডিও দেখেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেটা আমাকে আরও নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করে তোলেন। অবশ্য আমি তাদের নামগুলো পড়ার কখনোই মানে ইয়ে করি না, মানে বলার সুযোগ হয়ে ওঠে না, তবে সময় সুযোগ হোক অবশ্যই করব। দেখুন ডোটাও তৈরি হয়ে গেছে। আর এখানে ডোটা থেকে আমি ভাগ করে লেচিগুলো রেডি করে নিয়েছি।
আর একটা পুর তৈরি করে নেব। নিয়েছি কিছু গাজর, ক্যাপসিকাম আর বিনস। আপনাদের তো বলাই হয়নি কি বানাবো। আজকে কোনো ঝামেলা ছাড়া খুব তাড়াতাড়ি চটজলদি বানিয়ে নেব পুর ভরা vegetableporota. তো দেখুন, এটা তো আমি নিলাম, কি সুন্দর লাগছে না, কালারফুল। একটু গাজর, একটু বিনস, একটু ক্যাপসিকাম, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এখন যেহেতু শীতের ধনে পাতা, আবার কেউ যদি মনে করেন একটু ফুলকপি কুচি দেবেন তাও দিতে পারেন, একটু লঙ্কা কুচি দেবেন তাও দিতে পারেন। সবটাই তো নিজেদের ইচ্ছা, তাই না বলুন তো। আর দিয়ে দিলাম একটু মেয়োনিজ। মেয়োনিজ তো বাচ্চারা খুবই ভালোবাসে। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর এখানেও দেখুন এই যে লেচিগুলো তৈরি করে রেখেছি, এখানে চিলি ফ্লেক্স আর মেয়োনিজেতে একটা কালার দিয়েছে। এরপর একটু চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি এটা নাড়াচাড়া করে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এরপরে দেখুন লেচিগুলো যেগুলো বানিয়ে রেখেছিলাম হাতের সাহায্যে একটু বড় করে নিলাম। তারপরে এই যে পুরগুলো আমি দিয়ে দিচ্ছি। জানেন, এটা কিন্তু ভারী সুন্দর খেতে হয়েছিল, ছেলে মেয়েও খুব আনন্দ করেই খেয়েছিল। এরপরে হাতের সাহায্যে আমি সুন্দরভাবে মিশিয়ে দিলাম, দিয়ে লেচিগুলো আবার রেডি করে নিলাম। এইভাবে একের পর এক সবগুলো আমি তৈরি করে নেব। তো ততক্ষণ পর্যন্ত আমি এগুলো তৈরি করে নিই। দেখুন প্রায় আমার সবগুলো হয়ে গেছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এরপরে আমি বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন বেলে নিয়ে ফিরে এলাম, কারণ একা হাতে যেহেতু সব করতে হয় তাই জন্য দেখাতে পারি না। তবে এগুলো সাবধানের সাথে একটু ময়দা বেশি দিয়ে আপনারা বেলে নেবেন, চাইলে তেল দিয়েও বেলতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে চলে যাব ওভেনের কাছে। চলে এলাম, বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। এরপরে একটু তেল দিয়ে দেব। সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি বা বাটারও করতে পারেন, তার ফলে তো এটা আরও টেস্টি হতে পারে। দিয়ে দিলাম একটা পরোটা, একটু এপিট ওপিট লাল করে ভেজে নিয়ে আবার আরেকটা দিয়ে দেবো। এইভাবে যতগুলো আছে ততগুলোই আমি দিয়ে দেবো। তবে দেখুন কোনো কিছু রান্না করতে গেলে মনে হয় যেন ঝামেলা, কিন্তু একটুখানি নেমে পড়লে পরে রান্নাটা করতে আর কিন্তু মনে হয় না। তবে এটা কিন্তু খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন আর সকলেই বেশ ভালোভাবে আনন্দ করে খাবে। অনেক বাচ্চারা আছে সকালে কিছুতেই টিফিন খেতে যায় না স্কুলে নিয়ে গিয়ে, কিন্তু এই রকম যদি একটু বানিয়ে দেন, তার সাথে যদি যে কোনো একটা চাটনি বানিয়ে দেন, অনায়াসে তারা দু তিনটে পরোটা খেয়েই নেবে।
দেখুন এগুলো আমার হয়ে গেছে। একে একে একটি প্লেটের মধ্যে আমি তুলে নেব। কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে। তবে আপনারা চাইলে এর মধ্যে কিন্তু ওই যে লাল ধরনের গাজরটা হয় সেটাও দিতে পারেন, আবার একটু টমেটো কুচিও দিতে পারেন, আর ওই যে বললাম ধনে পাতাও দিতে পারেন। এইভাবে একে একে সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর দু একটা রয়েছে সেগুলো ভেজে নিই। এই যে হয়ে গেল আজকের মতন টিফিনের জন্য পুর ভরা vegetableporota. তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। আর আপনারা অনেক বন্ধুরা আছেন আমার পরিবারে এসে আমাকে বন্ধু করছেন, তবে তারা আমাকে একটু সময় দিন, আমি সময় মতো পৌঁছে যাব।